নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা loksabha vote দু হাজার চব্বিশের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং সেটা হলো ASD voter. আজ আমরা জেনে নেব যে ASD voter কারা এবং কিভাবে এই ধরনের ভোটারদের ভোট গ্রহণ পদ্ধতি সম্পন্ন করাতে হবে। তাই প্রথমেই বলে নিই যে আলোচনা শুরুর আগেই যে বিষয়টা দিয়ে আজকের বিষয়টা সত্যি শুরু করা উচিত সেটা হচ্ছে এএসডি কারা। A S D, A for absent, S for shifted এবং ডি ফর ডিলিটেড। তাহলে যারা অ্যাবসেন্ট অনুপস্থিত, যারা শিফট হয়েছেন মানে স্থানান্তর হয়েছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছেন, এবং যাদের ডিলিট করা হয়েছে মানে মৃত্যুর কারণে বা অন্য কোনো কারণে তাদের যদি নাম ডিলিট হয়ে থাকে, তাহলে সেই সমস্ত ভোটারদের ASD voter বলা হয়ে থাকে। ASD vote পরিচালনার জন্য আপনাকে তিনটি কাগজ নিয়ে কাজ করতে হবে। এএসডি লিস্ট, যেটা আপনাকে ডিসি কাউন্টার থেকে দিয়ে দেওয়া হবে, এএসডি ডিক্লারেশন ফর্ম এবং এএসডি সার্টিফিকেট। এবার এই বিষয়গুলি জানার পর আমরা জেনে নেব যে ভোটের দিন কি করণীয়, যে পোলিং অফিসাররা থাকবেন তাদের কি কি করতে হবে এই ASD vote সংক্রান্ত ব্যাপারে। দেখুন, প্রথমেই যে বিষয়টি আসছে, ভোটের দিন মক পোলের পর ফার্স্ট পোলিং অফিসার মার্ক কপিতে এজেন্টদের দেখাবেন যে কপিতে কোন দাগ, কোনো দাগ দেওয়া নেই। তারপর উনি এজেন্টদের সামনে কপিতে এএসডি লিস্টের ভোটারদের সিরিয়ালগুলোতে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবেন, যাতে ওই ধরনের ভোটার এলেই উনি মার্ক কপিতে বুঝতে পারেন। তাহলে এই কাজটা কিন্তু ফার্স্ট পোলিং অফিসারের, প্রথমেই তিনি কিন্তু এই কাজটি সেরে রাখবেন। যদি কোনো এএসডি ভোটার আসেন তাহলে ফার্স্ট পোলিং অফিসার মার্ক কপিতে দেখতে পাবেন, তিনি ওই ভোটারকে প্রিজাইডিং অফিসারের কাছে পাঠাবেন। প্রিজাইডিং অফিসার লিস্ট দেখে বুঝবেন উনি কোন ধরনের ভোটার, অ্যাবসেন্ট না শিফটেড না ডিলিটেড। এরপর উনি উনার পরিচয়পত্র নিশ্চিত করবেন এবং ডিক্লারেশন ফর্ম ফিল আপ করবেন। ঠিক আছে, ডিক্লারেশন ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। ঠিক আছে, এখানে কিন্তু তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, কোন কনস্টিটিউয়েন্সিতে পড়ছে সমস্ত কিছু কিন্তু এখানে মেনশন করতে হবে। তারপর তার এখানে সিগনেচার করতে হবে বা থাম ইমপ্রেশন দিতে হবে, তার নিচেতে তার নাম লিখে এবং সিগনেচার অফ প্রিজাইডিং, এই ফর্মটাতে কিন্তু সিগনেচার প্রিজাইডিং এর সিগনেচার থাকবে। তিনিও তার নাম্বার এবং নেম অফ পুলিশ স্টেশন লিখে ডেট লিখে সেখানে কিন্তু গোল্ড সিল দেবেন। দেখুন যেভাবে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে form of declaration by elector whose name is in absentee, shifted or duplicate list. ঠিক আছে, তাহলে এই বিষয়টা কিন্তু সকলকেই জেনে রাখতে হবে। এটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। এরপর presiding officer A S D certificate fill up করবেন। ঠিক আছে, এএসডি সার্টিফিকেটটি তিনি কিন্তু এবার ফিল আপ করবেন। এটা হচ্ছে এএসডি ভোটারের certificate, certificate of A S D voter. এখানেও কিন্তু election to the dash name number এবং নেম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম লিখবেন, Number and name of polling station তিনি ফিল আপ করবেন। This is to certify that out of dash absentee কতগুলো আছে তার মধ্যে four shifted and three duplicate as per A S D list in the polling station যতগুলি আছে সেই নামগুলি কিন্তু তিনি এখানে ফিল আপ করবেন নাম্বারগুলি দিয়ে। এবং সিরিয়াল নাম্বার ধরে ধরে দেখুন, serial number of the electoral roll, serial number of the voters register, সেখানে মেনশন করে ওয়েদার এএসডি প্লিজ স্পেসিফাই, এখানে কি কি ধরনের ভোটার সিরিয়াল নাম্বার ওয়াইজ তিনি কিন্তু এখানে মেনশন করবেন এক দুই তিন চার পাঁচ করে। দেখুন প্রথমে যেটা আছে সেটা শিফটেড, তারপরে absentee, absentee, shifted, duplicate, shifted, duplicate, absentee, সেই এইভাবে কিন্তু তিনি ফিল আপ করবেন। এবং প্রিজাইডিং অফিসার তিনি এখানে সাইন করে সিল দেবেন, ডেট এবং প্লেস এখানে মেনশন করবেন। প্লেসের জায়গায় কিন্তু পোলিং বুথ যেখানে তিনি ডিউটিতে পড়েছেন সেখানে নামটি তিনি উল্লেখ করবেন। তাহলে এই জিনিসগুলি করার পর এই ওই ছবির লাল দাগ দেওয়া অংশগুলো একেবারে ভোটের সময়, ভোটের শেষেই কিন্তু তিনি ফিল আপ করবেন, ঠিক আছে, সরি সময় বললাম শেষে। কতগুলি ভোট পড়েছে এটা হচ্ছে সার্টিফিকেট অফ ASD voter, তাকে কিন্তু এটা সাবমিট করতে হবে প্রিজাইডিং অফিসারকে। যতগুলি ছিল তার মধ্যে কতগুলি ASD voter ভোট দিয়েছেন সেটা কিন্তু তিনি লাস্টে ফিল আপ করার পর এটা তাকে সাবমিট করতে হবে। দেখুন এরপর ওই ভোটার সেকেন্ড পোলিং অফিসারের কাছে যাবেন, উনি সেভেন্টিন এ রেজিস্টারে লিপিবদ্ধ করবেন, ওনার সই ও টিপ ছাপ দুটোই নেবেন, রিমার্কসে ঘরে লিখবেন এএসডি, ঠিক আছে। এই যে চার নম্বরটা আছে এইখানে দেখুন, এখানে কিন্তু তিনি টিপ সই এবং নাম দুটোই লিখে রিমার্কসের ঘরে কিন্তু এএসডি এটা কিন্তু লিখতে হবে। সবচেয়ে জরুরি কথা যে এই ধরনের ভোটার আসুক বা নাই আসুক, ফার্স্ট পোলিং অফিসার যিনি আছেন তিনি কিন্তু মার্ক কপিতে দাগটা দিয়ে রাখবেন এজেন্টদের দেখিয়ে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি ছবি সমেত আপনারা ভালো করে বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হয়নি। এটা কিন্তু সেকেন্ড পোলিং অফিসারের কাজ, সেটা কিন্তু তিনি পার্ট নাম্বার, ইলেকট্রাল রোল কত, সিরিয়াল নাম্বার ওয়াইজ ধরে ধরে দেখুন এখানে কিন্তু তিনি লিখে রাখবেন। যেমন এসডি, এটি যে লাল মার্ক করা আছে, যেখানে serial number four five six, এখানে কিন্তু যা নাম দেওয়া আছে মালতী মুর্মু, তিনি যে ASD voter সেটা কিন্তু তিনি রিমার্কসে ঘরে লিখে রেখেছেন। তাহলে এইভাবে কিন্তু ভোটের দিন পুরো কাজটা প্রিজাইডিং অফিসার থেকে ফার্স্ট এবং সেকেন্ড পোলিং অফিসারকে এইভাবে এই পদ্ধতিতেই পুরোটাই কমপ্লিট করতে হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সকলকেই বলে রাখি, এক নম্বর যে ফর্মটি ছিল সেটা দেখাতে একটু ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা লিস্ট অফ ASD voter, এটা কিন্তু দিয়ে দেওয়া হবে ডিসি কাউন্টার থেকে, আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন সকলেরই নাম এবং তার পাশে পাশে কি ধরনের ASD voter সেটা কিন্তু মেনশন করা আছে। সেই ওয়াইজ ধরে ধরেই কিন্তু আপনাদেরকে, মানে আপনাদেরকে নয়, ফার্স্ট পোলিং অফিসারকে তার মার্ক কপিতে এগুলি মার্ক করে রাখতে হবে, ঠিক আছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।